ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ যেমন আগাছা বেড়ে ওঠে ভাঙা বেড়ার ধারে মালির যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকামাকড় ধুলোবালি কখনো ছাগলে দেয় মুড়িয়ে কখনো মাড়িয়ে দেয় গরুতে তবু মরতে চায় না শক্ত হয়ে ওঠে ডাঁটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পারতে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিস্ফল খেয়ে ওর ভিড়মি লাগে রদ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আধমরা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমাদম গাল খায় অজস্র ছাড়া পেলে আবার দেয় দৌড় মরা নদীর বাঁকে দাম জমেছে বিস্তর বক দাঁড়িয়ে থাকে ধারে দাঁড়কাক বসেছে বৈঁচি গাছের ডালে আকাশে উড়ে বেড়ায় শঙ্খচিল বড় বড় বাঁশ পুঁতে জাল পেতেছে জেলে বাঁশের ডগায় বসে আছে মাছ ডাঙা পাতি ডুবে ডুবে গুগলি তোলে বেলা দুপুর লোভ হয় জলের ঝিলিমিলি দেখে তলায় পাতা ছড়িয়ে শ্যাওলাগুলো দুলতে থাকে মাছগুলো খেলা করে আরও তলায় আছে নাকি নাক না? সোনার কাঁকুই দিয়ে আঁচড়ায় লম্বা চুল আঁকা বাঁকা ছায়া তার জলের ঢেবে ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সব তাতে তার এই লোভ দিল ডুব দামে গেল জড়িয়ে চেঁচিয়ে উঠে খাবি খেয়ে তলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু জেলেদের ডিঙি নিয়ে টানা টানি করে তুললে তাকে তখন সে নিঃসার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কি করে সরছে ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে জ্ঞান যায় মিলিয়ে ভারী মজা কি করে মরে সেই মস্ত কথাটা সাথীকে লোভ দেখিয়ে বলে একবার দেখ না ডুবে কোমরে দড়ি বেঁধে আবার টেনে ভারী ইচ্ছে করে জানতে ওর কেমন লাগে সাথী রাজি হয় না ওর এগে বলে ভিতু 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 কোথাকার বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরো অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁদর কেন লজ্জা বক্সিদের খোঁড়া ছেলে তো ঠেঙিয়ে ঠেঙিয়ে ফল পড়ে ঝুড়ি ভরে নিয়ে যায় গাছের ডাল যায় ভেঙে ফল যায় দোলে লজ্জা করে না একদিন পাগরাশিদের মেজে ছেলে একটা কাঁচ পড়ানো চোং নিয়ে ওকে বললে দেখ না ভিতর বাগে দেখলো নানা রং সাজানো নাড়া ওঠে বললে না ভাই আমাকে তোকে দেবো আমার ঘষা ঝিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেবো আমের কষির বাঁশি দিল না ওকে কাজে চুরি করে আনতে হলো ওর লোভ নেই ও কিছু রাখতে চায় না শুধু দেখতে চায় কি আছে ভিতরে খোদন দাদা কানে মোচর দিতে বললে চুরি করলি কেন লক্ষ্মী ছাড়াটা জবাব করলে ও কেন দিল না যেন আসল চুরির দায় পাকড়াশিদের ছেলের ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে তুলে ধরে খপ করে বাগানে আছে খোঁটা পোতার এক গর্ত তার মধ্যে সেটা পোষে পোকামাকড় দেয় খেতে গুবড়ে পোকা কাগজের বাক্সই এনে রাখে খেতে দেয় গোবরের গুটি কেউ ফেলে দিতে গেলে অনর্থ বাঁধে স্কুলে যায় পকেটে নিয়ে কাঠ বিড়ালি একদিন একটা হেলে সাপ রাখলে মাস্টারের ডেস্কে ভাবলে দেখি না কি করে মাস্টার মশাই দেখছো খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দেখবার মতো দৌড়টা নয় একেবারে বঙ্গজ চেহারা প্রায় মনিবেরি মতো ব্যবহারটাও অন্নজুড়তো না সব সময়ে গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল খোড়া। আর সেই সঙ্গেই কোন কার্যকরণের যোগে শাসনকর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে তাকে নইলে মনিবেরও সেই দশা একদিন প্রতিবেশীর বাড়া ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল মরণান্তিক দুঃখেও কোনোদিন জল বেরোয়নি যে ছেলের চোখে দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়াল মুখে অন্য জল রুচল না বকশিদের বাগানে পেকেছে করমচা চুরি করতে উৎসাহ হল না সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরের তার মাথার উপর চাপিয়ে দিল এক ভাঙা হাড়ি। হাঁড়ি চাপা তার কান্না শোনালো যেন ঘানিকলের বাঁশি গেরস্থের ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়ায় সিধু গয়লানে তার ছেলেটি মরে গেছে সাত বছর হল বয়সে ওর সঙ্গে তিন দিনের তফাত ওরই মতো কালো কোলো নাকটা ওইরকম রকম ছেলেটার নতুন নতুন দৌরাত্তি এই গয়লানি মাসির পরে তার বাঁধা গরুর দড়ি দেয় কেটে তার ভাঁড় রাখে লুকিয়ে খয়েরে রং লাগিয়ে দেয় তার কাপড়ে দেখি না কি হয় তারই বিবিধ রকম পরীক্ষা তার উপদ্রবে গয়লানির স্নেহ ওঠে ঢেউ খেলিয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই অম্বিকা মাস্টার আমার কাছে দুঃখ করে গেল শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই এমন নিরে বুদ্ধি পাতাগুলো দুষ্টুমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে দূরে কেটেছে এত বড় বাঁদর আমি বললুম সে ত্রুটি আমারই থাকতো ওর নিজের জগতের কবি তাহলে গুবরে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারত না কোনোদিন ব্যাঙের খাঁটি কথাটি কি পেরেছি লিখতে আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি